হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rukaiya moni vlogs থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যে আমি আসলে রোজকার মতো <clears throat> আজও কাজ শুরু করে দিলাম, সকালটা শুরু করলাম। আসলে আজকে রুটি বানাইছি, প্রত্যেক দিন বানানো হয় না, আমার ছোটো মেয়েটা মাদ্রাসাতে সকালে রাখতে যায়, আসলে সময় হয় না, অনেক দেরি করে উঠা হয়ে যায়। তো বেশ ঠান্ডা ঠান্ডা দিন, আসলেই অনেক কাজ করে ইয়া করতে পারি না। এই যে দেখুন আমরা আসলে এখন চলে যাব আজকে বাজারে। এটা হচ্ছে দুপুরের ভিডিও, দুপুর 2টার দিকে আমরা বের হয়েছি বাসা থেকে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি বায়া হাটে। এটা হচ্ছে রাজশাহী বায়া বাজার। বায়া বাজারে যেতে যেতে আপনাদের সঙ্গে অনেক কথা শেয়ার করি, অনেক গল্প করি, ভালো লাগে আপনাদের সঙ্গে গল্প করতে, শেয়ার করা। অনেক আপু আমার পাশে থাকেন। আমি আসলে ইউটিউবে সেরকম ভালো করে কিছু বুঝি না, হয়তো জানি না, আসলে ছোট থেকে বাবা মা ছিল না, এই কারণে সেরকম হয় আসলে পড়াশোনাও করতে পারিনি, যে কেউ করায়নি। আসলে এই বাবা মা না থাকলে কারো জীবনে কোনো দাম না থাকে না। আর বিয়ে হয়ে গেলে স্বামীর টাকা না থাকলে কারো কখনো দাম না থাকে না, না দেয় প্রতিবেশী, না দেয় আত্মীয় স্বজন। স্বামীর যদি টাকা না থাকে, আর্থিক না থাকে, কেউ কাউকে দাম দেয় না। অবহেলিতও থেকে গেলাম, তো কারো কাছে একটু সম্মানও পাই না। আসলে বাবা মা যতই গরিব হোক, তাও মেয়ে তার মেয়ে জামাই নাতনিদেরকে অনেক ভালোবাসে। আসলে দেখুন আমার স্বামী আমার মেয়েদের এত ভাগ্যটা আমার জন্যে হয়তো আমি মনে করি যে খারাপ, যে ওদেরও হয়তো যদি আমার বাবা মা থাকতো তাহলে ওরা যাওয়া আসা করতে পারতো, অনেক ভালোবাসা পেত। এই পুরো হাট বাজারটা আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম যে আসলেই গ্রাম অঞ্চলে অনেক টাটকা টাটকা সবজি পাওয়া যায়, যেটা আসলে শহরে পাওয়া যায় না। এগুলো একদমই টাটকা সবজি আমরা হচ্ছে বাজার থেকে নিয়ে আসি। অনেক হাটে কিন্তু আবার সব ধরনেরই আপনার জিনিস পাওয়া যায়, আপনার যেটা পছন্দ হোক সে ফুল গাছ কি শাকসবজি, চাউল ডাউল সব ধরনেরই জিনিস পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য এখানে সবই থাকে, এর জন্য আপনাদের মাঝে তুলে ধরেছি। তো আমি যদি কোনো কথা ভুল বলে থাকি, যে আমার এই কথাটি বলা হচ্ছে না, তো কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন, আমি যেন আমার ভুলটা ধরিয়ে দেবেন। আপনারা আমার অনেক পাশে আছেন, সব আপুরা যদি পাশে না থাকতো হয়তো আমি সাহস পেতাম না আগানোর। তো আপুরা পাশে থাকার কারণে আমি এখন অনেক কমেন্ট করে আপুরা যে না এগিয়ে যান, পাশে আছি।
এরকম কমেন্টের বলার কারণে আসলে আমিও সাহস পাচ্ছি, একটু কিছু করি, যদি করতে পারি। সারা জীবন তো অবহেলিত থেকে গেলাম, কারো কাছে কোনো ভালো না পেলাম ভালোবাসা, না কোনো দাম। আসলে যদি স্বামীর টাকা থাকে তো মানুষ আসলে দাম দেয়, টাকা না থাকলে কেউ কাউকে দাম দেয় না। যেমন ধরেন সে হোক শ্বশুর বাড়ির লোক কি বাপের বাড়ির লোক, কারো কাছে কোনো দাম থাকে না। দুনিয়াটাই স্বার্থপর, আসলে স্বার্থ ছাড়া কেউ কারোর সাথে চলে না, মিশে না। এমন জীবনটা আসলে আমার হয়েছে। তো আমার ভিডিওটি কোনো জায়গায় যদি কোনো অংশে আপনাদেরকে ভালো লেগে থাকে তো আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যে আপুরা অথবা ভাইয়ারা যে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।